কুমিল্লা কোতয়ালী মডেল থানায় আগত মানুষের জন্য সেবা প্রত্যাশী সহায়তার ডেস্ক চালু করা হয়েছে। সোমবার সন্ধ্যায় ফিতা কেটে সেবা প্রত্যাশী ডেস্কের উদ্বোধন করেন কুমিল্লা জেলা পুলিশ সুপার আব্দুল মান্নান। উদ্বোধন শেষে পুলিশ সুপার আব্দুল মান্নান বলেন, কুমিল্লা কোতোয়ালি একটি মডেল থানা, সে হিসেবে এই থানার সেবার মানও মডেল হতে হবে। তাই বিভিন্ন এলাকা থেকে আগত সেবা প্রত্যাশীরা নির্দিষ্ট অফিসারের কাছে যেন সহজেই পৌঁছাতে পারে, এজন্য এই সহায়তা ডেস্ক চালু করা হলো। এই সহায়তা ডেস্কে সার্বক্ষণিক একজন অফিসার থাকবেন। তার কাছ থেকে সেবা গ্রহীতারা বিভিন্ন তথ্য নিয়ে নির্দিষ্ট কক্ষে যেতে পারবেন। এছাড়াও সেবাগ্রহীতারা অপেক্ষার জন্য এই স্থানটি ব্যবহার করবেন। কোতোয়ালি মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ফিরোজ হোসেনের বাস্তবায়নের সহায়তার ডেস্ক উদ্বোধনকালে আরও উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মংনেথোয়াই মার্মা, অতিরিক্ত পুলিশ সুপার খন্দকার আশফাকুজ্জামান, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মতিউল ইসলাম, অতিরিক্ত পুলিশ মোহাম্মদ নাজমুল হাসান, অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ কামরান হোসেন, কোতোয়ালি থানার পুলিশ পরিদর্শক তদন্ত শিবেন বিশ্বাস, কুমিল্লা কান্দিরপাড় ফাঁড়ির পুলিশ পরিদর্শক দীনেশ চন্দ্র দাশগুপ্ত।
থানায় অনেক সময় অনেক সেবা প্রত্যাশী আসে, এরকম আসে সাপোজ যে কেউ হয়তো অফিসার ইনচার্জের সাথে দেখা করতে আসছে, কেউ ডিউটি অফিসারকে দরকার, কারো হয়তো কোনো একটা অভিযোগ কিংবা মামলা তদন্ত আছে কোনো একজন নির্দিষ্ট সাব ইন্সপেক্টরের কাছে আছে, সে এসে আসলে জানবে জানে না যে কোথায় ওসি বসে, কোথায় ইন্সপেক্টর তদন্ত বসে, কোথায় সেকেন্ড অফিসার বসে, কোথায় ডিউটি অফিসার বসে, কিংবা তার যে প্রত্যাশিত যে অফিসার যার কাছে সে এসছে সে কোথায় বসে। এইখানে এমন একটা ডেস্ক থাকবে, এখানে আসার পর সে তার প্রবলেমের কথাটা বলবে যে আমি এই কাজে এসেছি, কাজের কথাটা বলবে। দেন এইখান থেকে যে অফিসার দায়িত্বরত থাকবে সে আরেকজনকে দিয়ে নির্দিষ্ট জায়গায় তাকে পৌঁছে দিবে যে আপনি অফিসার ইনচার্জের কাছে আসছেন, ওখানে যান, একজন লোক গাইড করে তাকে নিয়ে যাবে, কিংবা ডিউটি অফিসারের কাছে নিয়ে যাবে, কিংবা সে যেখানে যেতে যাচ্ছে সেখানে তাকে নিয়ে যাবে। আসলে মূল উদ্দেশ্যটা হচ্ছে সেবা প্রত্যাশীর কাজটাকে আরও একটু বেশি ফ্যাসিলিটেট করা, সে যাতে সহজেই তার কাঙ্ক্ষিত সেবাটা পেতে পারে। এই উদ্দেশ্যে আসলে এই সার্ভিস ডেলিভারি ডেস্কটা চালু করা। আপনাদের মাধ্যমে যদি, যেহেতু কোতোয়ালি একটা মডেল থানা, আমি মনে করি এখানকার সার্ভিসটাও মডেল হওয়া উচিত এবং এই কোতোয়ালি মডেল থানাকে বাংলাদেশের যে কুমিল্লার যে আরও যে সতেরোটা থানা আছে তারা যেন ফলো করতে পারে।